এই দিগনগর ইউনিয়নের যত মুসলমান আছে, আমার এই কথাগুলো যত মুসলমানের কানে যাবে, প্রত্যেকটা মুসলমানের উপরে ফরজ আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। এই জন্য আগামী দিনে এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা আমরা সবাই রাজি আছি কি বলেন? আমরা আগামী দিনে হাত নামান, যারা এই দেশ চালানোর জন্য যারা আইন প্রণয়ন করেছেন তাদের চরিত্র দেখেন। তারা এতদিন যাদেরকে আমরা পাঠিয়েছি তাদের দিয়ে কখনো এই দেশে ইসলামী আইন প্রতিষ্ঠা করা সম্ভব না। আমি একটা উদাহরণ মাঝে মাঝে দেই যে আপনি ভালো একটা তেঁতুল গাছ লাগালেন এবং সেই তেঁতুল গাছে আপনি বড় বড় হুজুর গাছ থেকে পানি পড়া নিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ওই পানি ওই গাছের গোড়ায় খাবেন, আর আল্লাহর কাছে দুই হাত মোনাজাত করে আল্লাহ বলেন, আল্লাহর কাছে বলেন, আল্লাহ তুমি আমার এই তেঁতুল গাছ থেকে ভালো ভালো ফজলি আম দাও।
অবস্থা
আল্লাহ কি এই ফজলি আম দিবে কি বলেন? আপনি লাগাইছেন তেঁতুল গাছ, আপনি আশা করেন ফজলি আম, এর চেয়ে বড় বোকামি তো আর কিছু হতে পারে না। এটা আল্লাহর সুন্নাতের খেলাফ, আল্লাহর রীতিনীতির খেলাফ। কেন আল্লাহর রীতিনীতি এটা না, বরং আল্লাহর রীতিনীতি হলো যে তুমি ফজলি আম গাছ লাগাও, সেখানে তুমি পরিচর্যা করো, তুমি যত্ন নাও, এরপরে আল্লাহর কাছে দোয়া করো, তারপরে আল্লাহ সেখানে ফজলি আম দিতে পারে।
অফিসিয়াল পেজের অফিসিয়াল পেজের ভিডিও।
এই জন্য ওই সংসদ ভবনে আমরা পাঠাবো গুন্ডা, বদমাশ, লম্পট, এই ধরনের লোক যখন সংসদ ভবনে পাঠাবো, তাদের দ্বারা কি এই দেশে ভালো আইন করে মানুষের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব? কখনোই সম্ভব হতে পারে না।